হ্যাঁ ভাইয়া, আমার বিয়ে হইছিল এবং আমার একটা সন্তানও আছে। এখন আমি এখন আমার হাসব্যান্ডের কাছ থেকে আলাদা প্রায় দেড় বছর ধরে। তো আমার বাচ্চার বয়সও দেড় বছর। তো আমার ফ্যামিলিতে আমার মা আছে। আমার মাকে নিয়ে আমি খুব কষ্টে কাটাইতেছি।
আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আমরা আখি আপুর চতুর্থ পর্বে গল্প নিচ্ছি। স্ক্রিনে তাদের নাম্বার দেখছেন দর্শক, এটি আমাদের নাম্বার। দর্শক অতিথি নাম্বার নেই কেন সে ভিডিওতে বলে দিবে। আর গল্পটি সম্পূর্ণ না দেখে আমাদেরকে কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপুটির সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার থাকে আমাদেরকে বলবেন, আমরা আপনাদেরকে জানিয়ে দেব। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আপু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভালো আছেন। তা আপু এই যে ভালো থাকলে সে মানুষ তো আমার কাছে আসে না,
আসলে এটা মুখে সবাইকে বলতে হয় যে হ্যাঁ আমি ভালো আছি। কারণ আমি খারাপ আছি এটা মানুষের কাছে বললে কোনো লাভ হবে না। সেই জন্য বলতে হবে যে আমি ভালো আছি।
বলার জন্য বলা, যা দুঃখ তা সবই বুকে চাপা।
হুম। হ্যাঁ।
ঠিক আছে, আপনি আমাদের সাথে শেয়ার করেন এবং দুঃখটা হালকা করেন।
আসলে কি আমার জীবনে অনেক কষ্ট হইছে, অনেক কষ্ট করছি। কিন্তু এখন আর কষ্ট করতে চাই না। এখন শুধু একটু সুখ চাই। তো সেই জন্য আপনাদের কাছে আসা যে আপনাদের দ্বারাই অনেকের মানুষের অনেক উপকার হইছে। আমি শুনছি, জানছি, সেই জন্য আপনাদের কাছে আসছি। তো আপনারা আমার একটা আ এমন কিছু করে দেন যে ভালো একটা মনের মানুষ আমি চাই যে তাদেরকে যদি আপ মানে ভালো একটা মনের মানুষ যদি আপনি আমাকে দিতে পারেন তো আমি অনেক খুশি হব।
আপু ভালো একটা মনের মানুষ কেন, আপনার কি বিয়ে শাদী হয়নি?
হ্যাঁ ভাইয়া, আমার বিয়ে হইছিল এবং আমার একটা সন্তানও আছে। এখন আমি এখন আমার হাসব্যান্ডের কাছ থেকে আলাদা প্রায় দেড় বছর ধরে। তো আমার বাচ্চার বয়সও দেড় বছর। তো আমার ফ্যামিলিতে আমার মা আছে। আমার মাকে নিয়ে আমি খুব কষ্টে কাটাইতেছি দিন।
আপু আপনার নামটা জানা হয় নাই।
আমার নাম রাখি।
বাড়ি কোথায় আপনার?
বগুড়া।
বগুড়ার মেয়ে। বগুড়ার বিখ্যাত আলু, বিখ্যাত মরিচ, বিখ্যাত দই, সবকিছু বগুড়ার মানুষের জন্য। হ্যাঁ, বিএনপির নেত্রীর বাড়িও বগুড়া। যাই হোক, এখন আপু আপনি আমাদের এই মিডিয়া আসছেন, আমরা ভিডিও করতে পারি, দর্শক আপনার কথা পছন্দ করলে আপনি একজন ভালো মানুষ পেতে পারেন, এটা আমরা গ্যারান্টি দিতে পারি না। কিন্তু আমার প্রশ্ন হলো যে স্বামীর সাথে কেন ডিভোর্স হলো?
আসলে কেন ডিভোর্স হলো এটা তো বলতে গেলে মনে করেন যে আ আমার হাসব্যান্ড অনেক ভালো ছিল এবং অনেক খারাপও ছিল। তো মনে করেন সে বাজে নেশা ছিল। আর তার মধ্যে এখন সে এখন অন্যজনকে বিয়ে করে সংসার করতেছে। তো তার জন্য আমি আর নতুন করে কিছু বলতে চাই না। তো আমি এখন এটাই চাই যে একটা ভালো মনের মানুষ যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমি তার সুখে দুঃখে পাশে থাকবো। এরকম ধরনের একটা মানুষ চাচ্ছি যে সে যদি আমাকে বিয়ে করে তাহলে আমি রাজি আছি।
ডিভোর্স ডিভোর্স কি আপনি দিয়েছেন না সে দিছে?
এখন সেও দেয় নাই, আমিও দেই নাই। ফ্যামিলি বইসা হইছে।
ডিসমিস করে দিছে।
হুম।
এখন ভবিষ্যৎ পরিকল্পনা কি মিডিয়ার মাধ্যমে একটা বিয়ে করে সংসার করা?
হ্যাঁ।
এখন তো আপনার ছেলে আছে, তা এখন ছেলে ছাড়া বিয়ে বসবেন না ছেলে সহই বিয়ে বসবেন?
দেখেন ভাই, আমার তো মা ছাড়া আমার ফ্যামিলিতে কেউ নাই। যে আমি কেউ যদি আমাকে বলে যে হ্যাঁ, আপনাকে পছন্দ হইছে, আপনাকে আমি বিয়ে করব আপনার বাচ্চা ছাড়া। তো এটা যদি কেউ বলে তাহলে তো আমি পারব না। কারণ আমার ফ্যামিলিতে কেউ নাই। এখন আমার মা অসুস্থ, বয়স হয়ে গেছে। হায়াত মউতের জিন্দেগি। কে কখন যাবে দুনিয়া ছেড়ে কেউ বলতে পারে না।
কেউ বলতে পারে না।
তো এখন যদি আমি তার কথা শুনে আমার সন্তানকে রেখে যদি কারো সঙ্গে বিয়ে করে নেই তাহলে আমার সন্তানটা কে দেখবে ভাই? সেজন্য আমি চাই যে আমার সন্তানকে যে মেনে নেবে আমি তার সঙ্গে বিয়ে করব।
দর্শক একটা জিনিস খেয়াল করবেন, যেহেতু ওর বয়স দেড় বছর, ও কিন্তু দুনিয়ার কিছুই বুঝবে না। যে বিয়ে করবেন সে তাকেই ও বাবা ডাকবে। এটা একটা সুবিধা আছে, যেহেতু বাচ্চাটি বড় না, ও কিছুই বুঝতে পারবে না। আর আপুটি অনেক সুন্দর। আসলে প্রত্যেকটা মানুষের জীবনে গল্প থাকে, এই আপুর জীবনে এরকম একটা গল্প, দুঃখের গল্প। কেউ চায় না ইচ্ছা করে সংসার ভাঙতে, তারপরও সংসার ভেঙে যায়। তা আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনার নাম্বারটা একটু বলবেন?
হ্যাঁ, ফোন ব্যবহার করি না একটা কারণ আছে যে মনে করেন কত ধরনের ছেলেরা আছে যে যদি একটা মাইয়ার নাম্বার পায় এই নাম্বারটা দশটা ছেলেরে দিয়া দেয়। আর এরকম ধরনের কাহিনী আমার সঙ্গে ঘটছে, সেজন্য আমি মানে ফোন চালাই না। অনেকেই ডিস্টার্ব করে।
মানে এই বিরক্ততার কারণে। আমি সিঙ্গেল আছেন, সময় কাটান, প্রেম করেন, সমস্যা কি?
না ভাই, আমি তো এরকম ধরনের কিছু চাই না যে আমি কারো সঙ্গে প্রেম করব বা কার সঙ্গে মজা করব, এরকম ধরনের কোনো ইচ্ছা নাই আমার। আমার ইচ্ছা আছে যে আমার একটা সন্তান আছে। আর আমার মা এখন তো হায়াত মউতের জিন্দেগি বললামই, সে তো যদি চলে যায়, তো আমার সন্তান আর আমি এই ফ্যামিলিতে আছি। আর এ- এখানে যদি আমাকে যদি কেউ পছন্দ করে থাকে, কেউ যদি বিয়ে করে, তো আমি তাকে নিয়ে সংসার করব, আমার বাচ্চাকে আর তাকে নিয়ে। আমি এটাই চাই, আর কিছুই না। কারোর সঙ্গে প্রেম প্রীতিও করতে চাই না, কারোর সঙ্গে কিছু করতেও চাই না।
আচ্ছা, লোকটার বয়স কেমন চান?
বয়স যেমন হোক, এটা মানে বেশি হলেও কম না, সমস্যা নাই। আর কম হলেও সমস্যা নাই। তার যদি বাচ্চা থাকে, ছেলে-মেয়ে থাকে সমস্যা নাই, মা-বাবা থাকে সমস্যা নাই। কিন্তু তার বউ যেন না থাকে।
টাকা পয়সা খুব বেশি থাকতে হবে
টাকা-পয়সা থাক বা না থাক সেটা জানি না। কিন্তু আমাকে হচ্ছে যে মানে ঠিক মতো রাখতে পারবে, আ দুই মুঠো ঠিক মতো খাওয়াতে পারবে, এরকম ধরনের মানুষ আমি চাই।
এরকম ধরনের মানুষ আপনি চান।
হুম।
দর্শক আমরা ভিডিওটি দীর্ঘায়িত করছি না। আপনারা যারা ভিডিওটি দেখছেন ভালো লাগলে শেয়ার করবেন আর আমাদের পাশে থেকে সাপোর্ট করবেন। আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।